We want justice! We want justice! We want justice! We want justice! দিকে দিকে নারীদের প্রতি অত্যাচারের বিরুদ্ধে লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো। আরজি করের বিচার চাই। বিচার চাই, বিচার চাই।
আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদে আবারও পথে নামল তারাপীঠের মেয়েরা। তারাপীঠ মন্দির সেবায়েত পরিবারের মহিলারা তারাপীঠ মন্দির থেকে একটি মশাল মিছিলের মাধ্যমে আরজিকর মেডিকেল কলেজের ঘটনার প্রতিবাদ জানানো হয়। এই মিছিলে যোগদান তারাপীঠ মন্দিরে আসা পুণ্যার্থীরাও। তারাপীঠ মন্দির থেকে মিছিলটি শুরু হয়ে তারাপীঠের বিভিন্ন এলাকা পরিক্রমা করে আবার মন্দিরে এসে শেষ হয়। এই মিছিলের মাধ্যমে দোষীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবিও তোলা হয়। ইতিমধ্যে আরজিকর মেডিকেল কলেজের মহিলা ডাক্তারের উপর পাশবিক অত্যাচার, খুন ও ধর্ষণের প্রতিবাদে সারা দেশে আন্দোলনের ঢেউ উঠেছে। বীরভূম জেলার তারাপীঠের মহিলা, শিশু থেকে নাগরিক বৃন্দ সকলেই প্রতিবাদে পথে নেমেছে। এর আগে 14ই আগস্ট প্রথম দফায় মহিলারা রাত দখলের কর্মসূচিতে অংশ নেয়। রবিবার দ্বিতীয় দফায় মহিলাদের এই রাত দখলের কর্মসূচিতে মশাল মিছিলে অংশ নেয় তারাপীঠের সেবায়েত পরিবারের নারী শক্তি ও তারাপীঠ মন্দিরে আসা পুণ্যার্থীরা। এই মিছিলে একটাই স্লোগান ওঠে, "We want justice." এই প্রতিবাদী মিছিল থেকে মহিলারা আরও দাবি তোলেন, আগামী দিনে যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে, নারীরা যাতে সবসময় সুরক্ষিত থাকে, তার জন্য সরকার যেন কড়া পদক্ষেপ গ্রহণ করেন। আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের কথাও বলেন আন্দোলনকারীরা।
We want justice! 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 We want justice!
বিচার চাইছি। বিচারটা তো দিতে হবে। আজকে 8 দিন হয়ে গেল, বিচার কোথায়? সিবিআই এর তদন্তের যে বহিঃপ্রকাশ ঘটছে, সেইগুলো আমাদের সামনে রাখা হোক। আমরা জানতে চাই কি কি ঘটনা ঘটছে, কতদূর কেস এগোলো, কতটা জাস্টিস এগোলো, আমরা সেটাও জানতে চাই। আমরা প্রশাসনের কাছে পল্লবী চ্যাটার্জি।
তারাপীঠ থেকে উদয় মজুমদারের রিপোর্ট, Rupasi Bangla Media.